নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুহতারাম শ্রোতাবৃন্দ, আজকে আমরা ধারাবাহিক আলোচনা ঈমানের তৃতীয় পর্ব আল ঈমানু বিল মালাইকা, ফেরেশতাদের উপরে ঈমান আনা সম্পর্কে আলোচনা করব। ফেরেশতাদের উপরে ঈমান আনার প্রথম যে বিষয়টি সেটা হলো ফেরেশতাদের অস্তিত্ব, উজুদকে স্বীকার করতে হবে। ফেরেশতা দেখা যায় না, কিন্তু তাদের অস্তিত্ব আছে। কোরআন এবং হাদিস দ্বারা সেটা প্রমাণিত। দেখা না গেলেও তাদের অস্তিত্ব আছে, এই কথাটা স্বীকার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে ইরশাদ করেন, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি। নেকি হলো যারা আল্লাহর উপরে ঈমান আনে, শেষ দিবসের উপরে ঈমান আনে এবং ফেরেশতাদের উপরে ঈমান আনে। অন্য একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আমানা রাসূলু বিমা উনসিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। এই আয়াত দ্বারাও ফেরেশতাদের উপরে ঈমান আনা আবশ্যক, এই কথাটা প্রমাণিত হয়। তাহলে ফেরেশতাদের উজুদ এবং ফেরেশতাদের অস্তিত্ব আমাদেরকে স্বীকার করতে হবে। কেউ যদি ফেরেশতাদের অস্তিত্ব স্বীকার করে না করে বা ফেরেশতাদের অস্তিত্ব অস্বীকার করে, তাহলে সে ঈমানদার থাকবে না, সে ঈমান হারা হয়ে যাবে। দ্বিতীয় নম্বর যে বিষয়টা আমাদেরকে বিশ্বাস করতে হবে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত ফেরেশতাদের নাম উল্লেখ করেছেন কোরআনে কারীমের মধ্যে বা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে, ওই সমস্ত ফেরেশতাদের উপরে ঈমান আনা, আমরা তাদের নাম জানি। এর বাহিরেও যাদের নাম আমাদের জানা নেই, অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এদেরকে বিভিন্ন কাজে আল্লাহ রাব্বুল আলামিন নিয়োজিত করে রেখেছেন। যাদের নাম জানা আছে তাদের উপরে ঈমান আনতে হবে এবং যাদের নাম জানা নেই তাদের উপরে ঈমান আনতে হবে। এটা হলো ফেরেশতাদের উপরে ঈমান আনার দ্বিতীয় যে বিষয়টি সেটি। তিন নম্বরে ফেরেশতাদের ব্যাপারে ঈমান আনার যে বিষয়টি থাকবে সেটি হলো ফেরেশতাদের সিফাতে খলকিয়া এবং খুলুকিয়া, সৃষ্টিগত যে সিফাতগুলো আছে সেই সিফাতগুলো, সেই গুণাবলীগুলোকেও স্বীকার করতে হবে এবং তাদের খুলুকিয়া, স্বভাবগতভাবে যেই সিফাতগুলো, গুণাবলীগুলো রয়েছে সেগুলো আমাদেরকে স্বীকার করতে হবে। তাদের সৃষ্টিগত যে গুণাবলীগুলো রয়েছে, যেমন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নূর দ্বারা তৈরি করেছেন।
তারা নূরের তৈরি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নূর দিয়ে তৈরি করেছেন। এটা হলো তাদের একটি সৃষ্টিগত স্বভাব বা সিফাত। তাহলে তারা নূরের তৈরি, এই কথাটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। তাদের আরেকটি সৃষ্টিগত স্বভাব হলো যে তারা খাওয়া দাওয়ার খায় না, পানাহার করে না। মানুষ যেভাবে পানাহার করে, তারা পানাহারের মুহতাজ না, তারা খাবার দাবারের মুহতাজ না। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যে সমস্ত ফেরেশতারা এসেছিল, তাদেরকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম খাবার দাবার দিয়েছিলেন, তখন তারা খাওয়া দাবার খেতে অস্বীকার করেছে, খায় নাই তারা। এটাকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেছেন যে হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিম আল মুকরামিন ইয দাখালু আলাইহি ফাকালু সালামা ক্বালা সালামুন কওমুন মুনকারুন ফারাগা ইলা আহলিহি ফাজাআ বি'ইজলিন সামিন। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের জন্য একটি ছাগল ভুনা করে নিয়ে এসেছেন। ফাকাররাবা ইলাইহিম, তাদেরকে দিয়েছেন। ক্বালা আলা তাকুলুন, বললেন তোমরা খাবে না। ফাআওজাসা মিনহুম খীফা ক্বালু লা তাখাফ ওয়া বাশশারুহু বিগুলামিন আলীম। ইব্রাহিম আলাইহিস সালামকে তারা বুঝিয়েছেন যে আমরা ফেরেশতা, আমরা মানুষ না, আমরা খাওয়া দাওয়ার খাই না। তো ফেরেশতারা খাওয়া দাওয়ার খায় না। তদ্রূপভাবে ফেরেশতাদের ডানা রয়েছে। পবিত্র কালামের মধ্যে ইরশাদ হয়েছে যে উলি আজনিহাতিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ, যে ফেরেশতারা হয় 3, 4, 5 ডানা বিশিষ্ট। জিবরাইল আলাইহিস সালাম সম্পর্কে আছে যে তার 600 ডানা ছিল, যেই ডানাগুলো দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখেছেন, নিজের আপন অবস্থায় দেখেছেন। যখন সেই 600 ডানা তিনি মেলেছিলেন, পুরা এই উফুকটা, পুরা প্রান্তটা ঢেকে গিয়েছিল। এই কথাটা কোরআনে কারীমের মধ্যে বর্ণিত আছে। তাহলে তারা ডানা বিশিষ্ট ছিলেন, এগুলো তাদের সৃষ্টিগত তাদের স্বভাব ছিল, গুণাবলী ছিল। আবার তাদের কিছু গুণাবলী ছিল যেগুলো স্বভাবগত। সে স্বভাবগত গুণাবলীগুলো বিভিন্ন কোরআনে কারীমের মধ্যে বা হাদিসের মধ্যে বর্ণিত আছে, সেগুলো সম্পর্কে আমাদেরকে ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেছেন যে কেরামিন বারারা, তারা সম্মানিত, তারা সম্মানিত, তারা লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। অন্য একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যা কিছু আদেশ করেন এ ব্যাপারে তারা অবাধ্য হয় না, তারা সেটা মান্য করে এবং আল্লাহ তাদেরকে যা আদেশ দেন তারা তাই করে।
তাহলে তারা গুনাহ করতে পারে না, তারা গুনাহ করে না। এই আওসাফগুলো, তাদের যে স্বভাবগুলো আছে, এই স্বভাবগুলো সম্পর্কেও আমাদেরকে কি করতে হবে? ঈমান আনতে হবে। কোরআন হাদিসে বর্ণিত যে স্বভাবগুলোর কথা বলা হয়েছে সেগুলো সম্পর্কে আমাদেরকে তাদের ব্যাপারে বিশ্বাস করতে হবে। 4 নম্বরের যে বিষয়টি, সেটা হলো তাদের যে আমালগুলো বন্টন করা হয়েছে সেগুলো সম্পর্কে আমাদেরকে ঈমান আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বিভিন্ন দায়িত্ব দিয়ে রেখেছেন। পুরা পৃথিবীটাকে আল্লাহ রাব্বুল আলামিন ইন্তজাম করেন, ব্যবস্থা করেন ফেরেশতাদের মাধ্যমে। বড় বড় ফেরেশতা যারা আছেন তাদেরকে বিভিন্ন দায়িত্ব দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালামকে ওহী আনার এবং বিভিন্ন বড় বড় প্রোগ্রামে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জিবরাইল আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করেছেন। ইসরাফিল আলাইহিস সালাম কিয়ামতের আগে সিংহা ফু দিবেন, মহান দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে দিয়েছেন। আজরাইল আলাইহিস সালামকে আরেকটি মহান দায়িত্ব দিয়েছেন, সমস্ত প্রাণীর জান তিনি কবজ করেন। মিকাইল আলাইহিস সালামকে দায়িত্ব দিয়েছেন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করার। তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ফেরেশতাদেরকে দায়িত্ব দিয়েছেন নেক এবং খারাপ কাজ আমলগুলো লিপিবদ্ধ করার জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়োজিত করেছেন। কেরামান কাতিবিন, কিছু ফেরেশতা রয়েছেন যারা রহমতের ফেরেশতা, তারা দুনিয়াতে আসেন। অগণিত ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন আসমানে রেখেছেন, সেখানে তারা সব সময় সিজদায় অবনীত আছে। মেরাজের রাতে যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন তখন সেখানে আওয়াজ শুনেছেন, বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সেখানে এমন একটি জায়গা নেই, কিঞ্চিত জায়গা নেই যেখানে জায়গাটা খালি আছে, সব জায়গাতে ফেরেশতাদেরকে দিয়ে ভরা আছে, তারা সেখানে সিজদা অবনত আছে। বাইতুল মামুর সম্পর্কে আছে যে বাইতুল মামুরে প্রতিদিন 70,000 ফেরেশতা প্রবেশ করে, তারা সেখানে ইবাদত করে, বন্দেগী করে। যারা একবার প্রবেশ করেছে কিয়ামত পর্যন্ত তারা আবার প্রবেশ করবে না, নতুন একটি দল সেখানে প্রবেশ করবে, তারা সেখানে ইবাদত করবে, বন্দেগী করবে। তো প্রতিদিন 70,000 ফেরেশতা সেখানে কি করে? প্রবেশ করে এবং সেখানে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেই কাজে নিয়োজিত রেখেছেন। তাহলে ফেরেশতাদের সম্পর্কে আমাদের কোরআন হাদিসে বর্ণিত যে সমস্ত বিষয়গুলো আছে এগুলো সম্পর্কে আমাদের ঈমান আনতে হবে। একজন ঈমানদারকে ঈমানদার হওয়ার জন্য, একজন মানুষকে ঈমানদার হওয়ার জন্য ফেরেশতাদের সম্পর্কে তার এই আকীদা বিশ্বাসগুলো থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।